নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি এলিফ্যান্টা কেভসের উদ্দেশ্যে। তাই মুম্বাই গেট অফ ইন্ডিয়া থেকে এলিফ্যান্টা কেভসের টিকিট নিয়ে লঞ্চের ছাদে গিয়ে বসলাম। লঞ্চটি ছাড়ার পর দেখো বন্ধুরা, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অতল সমুদ্রের নীল জলরাশি আর মাথার উপর এক ঝাঁক গাংচিল। লঞ্চের বাকি বন্ধুরা দেখো ওদেরকে কি সুন্দরভাবে চিপস খাওয়াচ্ছে, আর ওরাও খাচ্ছে। এই লোভ আমিও সামলাতে পারিনি, আমিও ওদেরকে চিপস খাওয়াচ্ছিলাম। আর ওরা যখন আমার হাত দিয়ে চিপস খাচ্ছিল না, আমার মনে হচ্ছিল একটি শিশু যেমন তার মায়ের হাত দিয়ে খাবার খেলে আনন্দ পায়, ঠিক তেমনই। দেখো ওরা কি সুন্দর দেখতে, ওরা কিভাবে উঠছে, কত ভালো লাগছে। আমাদের তো খুব ভালো লাগছে। ওদেরকে ছেড়ে যেতে না আমাদের খুব মায়া লাগবে। তোমাদেরও যদি ভালো লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিও এইরকম ভিডিও দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তোমাদের জন্য সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল। টাটা বন্ধুরা।